এদিক দিয়ে বাসা কোথায়?
আমার বাসা আমার বাসা দূর আছে, হে গে।
এটা কোন জায়গায়?
জাহাঙ্গীরনগরের ওইদিকে।
ও মাই গড, এত দূর থেকে কি হাঁটতে হাঁটতে এখানে আসছো?
না মা, খোলা আছে, আমার তো বাড়ি নাই মা, মানুষের বাড়ি থাকি, শ্বশুর বাড়ি ঘর যায় থাকে, শ্বশুর বাড়িতে যায়, হেনে যায় আমার থাকবার কয় মা।
পোলা না- পোলা নাই?
আমি ওই নাতি নাতির মেয়ের ঘরে নাতি নাতির ঘরে কেমনে যায় থাকি মা। আর মেয়ে পোলার শ্বশুর বাড়ি কি থাকা যায় মা?
কি বলবো খালাস, তোমাদের কথা শুনে অনেক খারাপ লাগে। আমার যদি সাধ্য থাকতো আমি একটা মানুষকেও রাস্তাতে ভিক্ষা করতে দিতাম না, কিন্তু আমার স্বাদ আছে, সাধ্য নেই।
আল্লাহ দিব মা, দিবে, তুমি যদি হ্যাঁ মা।
দোয়া করবা তোমরা, সাথে এটাই মানাইব, সমস্যা নেই খালা, আমি আমি সব জায়গাতেই যাই, ঠিক আছে? দোয়া করো। ঠিক আছে, ভালো থেকো।